এই হেলমেট বাহিনী গতকাল হাসপাতালে ঢুকে আমাদের বাচ্চাদের উপরে আক্রমণ করেছে প্রধানমন্ত্রীর জায়গায় যোদ্ধা করতে রাখে তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রী গতিতে থাকতে পারবে না কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে আপনার সন্তানদের উপরে আপনাদের ছেলে মেয়েদের উপরে আমার তো ভাই খুব ভালো লাগে আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা কর্মীরা আছে তাদেরকে যখন আক্রমণ করে লাগে আমি শিক্ষক আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে এর আগেও লেগেছে দু হাজার সালে যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্র ছাত্রীরা মাঠে নেমে এসেছিল তার আগে যখন কোটা আন্দোলনে এই নূর আসে তারা মাঠে নেমে আসছিল তখনও কিন্তু হাতুড়ি দিয়ে হামলা হয়েছে

এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই ভাই আপনারা দূরে বসে থাকেন না আমাদের সন্তানদের উপরে আক্রমণ হচ্ছে এখন যদি আপনারা বসে থাকেন এখন যদি আমরা বসে থাকি রাজনীতি করার আমাদের কোন অধিকার নাই আই কিছু করার অধিকার থাকুন কোটা সংস্কার আন্দোলন সমগ্র দেশ ও জাতির দাবি এবং কোটা সংস্কার আন্দোলনে সবারই একটা মূল দাবি যে তিরিশ শতাংশ যেটা মুক্তিযোদ্ধার কোটা রাখা হয়েছে মুক্তিযোদ্ধা কোটা না ভাই মুক্তিযোদ্ধার পরিবারের কোটা রাখা হয়েছে এই চার বিরোধিতায় সবার আসল এবং মূল দাম এবং মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধা মানে কি এই পুরো জিনিসটাকে প্রশ্নবদ্ধ আজকে এই সরকার করেছে যদি মুক্তিযোদ্ধা কোটা রাখতে হয় ভাই একটা বড় প্রশ্ন আমি সরকারের কাছে করি প্রধানমন্ত্রীর জায়গায় মুক্তিযোদ্ধা কোটা রাখেন তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রীর গতিতে থাকতে পারবে না দেখতে শিখলে যে জিআকি আবার প্রধানমন্ত্রীর গদিতে নিয়ে আসতে হবে ঠিক কোটা সরকার যদি এত শোক না যদি কোটা থাকে এত শোক তাহলে প্রধানমন্ত্রীর মুক্তি যোদ্ধা কোটা নিয়ে আসেন দেখি এই দেশের ইতিহাসে মুক্তি যোদ্ধা এখন আজকে যে 2023 24 সালে এসে আড়াই লাখ নিয়ে আসছে আওয়ামী লীগ সরকার ভারতে যেখানে ট্রেনিং হয়েছিল তারা সত্তর হাজারের নিচে লিস্ট দিয়েছে ভারতে যে আর্মি আর্মিরা যারা মিউটনি করে বেড়ে গেছিল যারা ট্রেনিং নেয় নাই সব মিলায় ধরলাম ভাই এক থেকে দেড় লাখ মুক্তিযোদ্ধা এর মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা পরিষ্কার করে বলে দিয়েছে তারা মুক্তিযোদ্ধা সনাক পায় নাই আবার অনেকে বলে দিয়েছে তারা নেয় নাই তাহলে কাদের পরিবারের জন্য এই যে এই কোটা আপনারা ধরে রেখেছেন সরকারি চাকরিতে চুরি কি আপনি এমনি করে আপনাদের বড় বড় নেতারা টিভি ক্যামেরার সামনে ভাষণে ধরা পড়েছে বলতে পরীক্ষাটা যা আসো বাকিটা আমরা দেখা নিব যদি বাকিটা তুমি এমনি দেখা নিবা তাহলে মহান মুক্তিযোদ্ধার নামে বলে কলঙ্কিত করার কি প্রয়োজন মুক্তিযোদ্ধা কটা সরা আজকে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের সাথে আমরা সবাই আছি আজকে এখানে রাজনৈতিক দল হিসেবে মান্না ভাই সাইফুল ভাই আমরা যারা আছি সবাই আমরা ছাত্র সমাজের সাথে আছি আজকে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি নর্থ বিশ্ববিদ্যালয় শিক্ষক আমরা আছি আমরা সবাই ছাত্র সমাজের সাথে আছি আজকে গত দুই দিন ধরে এই দেশের জনগণ আপনারা কি খবরে না দেখেন তো গেছে কেউ আর খবরে লাইভও করতে পারে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে আপনার সন্তানদের উপরে আপনাদের ছেলে মেয়েদের উপরে আমার তোমায় দুই ভালো লাগে আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা কর্মীরা আছে তাদেরকে যখন আক্রমণ করে লাগে আমি শিক্ষক আমার ছাত্র ছাত্রীদের যখন আক্রমণ করে লাগে এর আগেও লেগেছে দুই সালে যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্র ছাত্রীরা মাঠে নেমে এসেছিল

ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে শত শত আহত হয়ে পড়ে আছে আপনার মনে হয় এই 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 পিচাস পিচাস অঙ্গিক আপনার এই হেলমেট বাইনি যেটাকে ছাত্রলীগ নামে পরিচিত প্রধানমন্ত্রীর এবং এই চাষিবাদ সরকারে লাঠিয়াল বাহিনী এরা আজকে আক্রমণ করবে না আপনাদের মনে হয় এই তিন আহত তিনে থাকবে শত শত আহত শত শত থাকবে না ভাই হাজারে হাজারে যাবে কত হাসপাতালে ঢুকে আক্রমণ করেছে কালকে আপনার আমার বাড়িতে ঢুকে আক্রমণ করবে কে ঠাকাবে একাত্তর সালে আমরা সবাই আমাদের ভাইয়েরা বীর মুক্তিযোদ্ধরা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই ঠেকানোর জন্য আজকে আবার সময় এসেছে ঠেকানোর আজকে দুপুর তিনটার সময় কোটা বিরোধী আন্দোলন কোটা সরকার আন্দোলনের ছাত্ররা ডাক দিয়েছে তারা রাজপথে নামবে যত রাজনৈতিক দল যেখানে আছেন সবাইকে তাদের হয়েও ডাক দিচ্ছি আজকে নুরা আগে অলরেডি একটা ডাক দিয়েছেন চলেন আমরা সবাই একসাথে তাদের সাথে মাঠে নামি এই সরকারকে দেখিয়ে দে রাজনৈতিক আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন রাজনৈতিক আন্দোলন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই ভাই আপনারা দূরে বসে থাকেন না আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে এখন যদি আপনারা বসে থাকে এখন যদি আমরা বসে থাকি রাজনীতি কর আমাদের কোনো অধিকার নাই আই যা কিছু করার অধিকার থাক আপনাদের সকলকে ধন্যবাদ ছয় বাংলাদেশ ছাত্র লীগের নেতা কর্মীদের দ্বারা যাতে এই ক্যাম্পাসে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই জন্য আমরা এসেছি আমরা এটি প্রধানমন্ত্রীরকে বলতে চাই যে আপনি যে বক্তব্য দিয়েছেন আজকে যে মুক্তিযোদ্ধা কোটা ছাড়া অন্যান্য যারা চাকরি পাচ্ছে তারা রাজাকারের রাজাকারের না দিন আপনিরা চাকরি পাবে এই বক্তব্য আপনি প্রত্যাহার করেন দেশের নিরানব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে গিয়ে আপনি এই বক্তব্য দিতে পারেন না আপনি রাষ্ট্রের একজন সর্বোচ্চ নির্বাহী আপনার মুখ থেকে এই ধরনের বক্তব্য ছাত্র সমাজ প্রত্যাশা করে না আমরা অনতি বিলম্বে আপনার এই বক্তব্য প্রত্যাহার চাই এবং আপনি এই দেশের বর্তমানে প্রধানমন্ত্রী আপনি সমস্ত দেশের কোটি মানুষের অভিভাবক আপনি এই যে বক্তব্য দিয়েছেন এতে মনক্ষুণ্ণ হয়েছে আজকে প্রত্যেকটা হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে আজকে বিক্ষোভ মিছিল হয়েছে এবং শিক্ষার্থীরা আপনার এই বক্তব্যের প্রতিবাদে রাজাকার রাজাকার বলে আজকে স্লোগান দিয়েছে আমরা বলতে চাই আপনি অনতিবিলম্বে আপনার বক্তব্য প্রত্যাহার করে শিক্ষার্থীদের যে দাবি আছে কোটার সংস্কারের যে দাবি আছে সেটি মেনে নিন এবং আমি বলতে চাই পুরু ছাত্র সমাজকে বলতে চাই যারা সংঘবদ্ধভাবে আন্দোলন করছেন আপনারা আন্দোলন করেন এবং গোটার একটা যৌক্তিকভাবে সংস্কার হোক সংস্কার করলেই এই শিক্ষার্থীরা ফিরে যাবে